শেখ হাসিনা পালিয়ে যাবার সময় কাপড়-চোপড় নিয়ে যেতে পারেনি, বাক্স ভরে টাকা নিয়ে পালিয়ে গেছে। এখন ভারতে অবস্থান করে দেশে অশান্তির সৃষ্টির পায়তারা করছে। দেশের বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যার পরিকল্পনা করছে, সচিবালয়ে আগুন দিয়েছে বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মোহাম্মদ ওমর ফারুক বলেন, আওয়ামী লীগ বিগত ১৫ বছরে ক্ষমতায় থাকাকালীন সময়ে সর্বোচ্চ থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায়ের সকলে মিষ্টি মিষ্টি কথা বলে দেশটাকে লুটেপুটে খেয়েছে। এখন তারা কোথায়? তাদেরকে এখন কেউ গ্রহণ করবে না। তাদের জায়গা হবে বঙ্গবন্ধু স্যাটেলাইটে। Desk report, Ajbarta, Dhaka.